মোড়, সেটা এখন ট্যাঙ্ক মোড় বলেই পরিচিত হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম হরিপদ সাহা, বালুরঘাটে আমার বাড়ি এবং বালুরঘাটেই আমার জন্ম।
আজ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরের এই দিনেই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান সেনারা আত্মসমর্পণের মধ্যে দিয়ে জন্ম নিয়েছিল স্বাধীন বাংলাদেশ। ইতিহাসের সেই মহেন্দ্রক্ষণে ভারতীয় সেনাবাহিনীর অবদান অনস্বীকার্য, এই কথা আজ স্মরণ করিয়ে দেয় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট। সময়ের স্রোতে অনেক কিছু বদলেছে, বাংলাদেশের রাজনীতিতে এসেছে উথাল পাতাল পরিবর্তন। সাম্প্রতিককালে শেখ হাসিনা সরকারের পতনের সময় মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান ভুলে যাওয়ার ছবি যেন ধরা পড়েছে, তেমনই মূর্তি ভাঙা, পোস্টার ছেঁড়া ঘটনাও নজরে এসেছে। তবে সীমান্ত লাগোয়া ভারতের মানুষ ভুলে যাননি উনিশশো একাত্তরের সেই দিনগুলি। পাকিস্তান সেনারা বর্বর পাকিস্তানি সেনার বর্বরতা আর তার বিরুদ্ধে ভারতীয় সেনার সাহসী প্রতিরোধ। এই স্মৃতিরই এক জীবন্ত নিদর্শন বালুরঘাট শহরের প্রবেশপথে দাঁড়িয়ে থাকা একটিমাত্র ট্যাঙ্ক। উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের স্মারক হিসেবে আজও তা বহন করে চলেছে ভারতীয় সেনার গৌরব। যুদ্ধের সময় বালুরঘাট ও আশেপাশে এলাকায় মানুষ নানানভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন ভারতীয় সেনাদের। সেই সহযোগিতায় সন্তুষ্ট হয়ে এই অঞ্চলে তৎকালীন major general lieutenant Lakshman Singh Lahel যুদ্ধজয়ের পর পাকিস্তানি সেনার কাছ থেকে উদ্ধার হওয়া একটি ট্যাঙ্ক বালুরঘাটবাসীকে উপহার দিয়ে যান। পরবর্তীকালে রঘুনাথপুর এলাকায় ট্যাঙ্কটি স্থাপন করা হলে তার নামে এই এলাকাটি পরিচিত হয়ে ওঠে ট্যাঙ্ক মোড়। বর্তমানে বালুরঘাট পৌরসভা সেই স্থানে আরও সাজিয়ে তুলেছে একাত্তরের স্মারক উদ্যান হিসাবে। সেই প্রসঙ্গে বালুরঘাটে বিশিষ্ট সাংবাদিক শঙ্কর দাস বলেন, ভারতীয় সেনাদের নিয়ে আমাদের গৌরবের অন্যতম অধ্যায় উনিশশো একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধ। সেই যুদ্ধেই ভারতীয় সেনা পাকিস্তানকে পরাভূত করে তৎকালীন পূর্ব পাকিস্তানকে স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। হিলি ব্যাটেল লেফটেন্যান্ট লক্ষণ সিং লাহেলের নেতৃত্বে পাকিস্তানি বাহিনী পরাস্ত হয়। সেই সময় বালুরঘাট এই অঞ্চলের মানুষের সহযোগিতায় ভারতীয় সেনারা কখনো ভুলে যাননি। শত্রুপক্ষের একটি যুদ্ধযান হয়ে এই ট্যাঙ্ক আজ শুধু লোহার কাঠামোই নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতীয় সেনার বীরত্ব, আত্মত্যাগ ও গরিমা। সেই কারণেই বালুরঘাটের মানুষ আজও গর্বের সঙ্গে তাকিয়ে থাকেন একাত্তরের সেই স্মৃতিচিহ্নের দিকে, যা মনে করিয়ে দেয় ইতিহাস কখনো মুছে যায় না।
দাদা, বালুরঘাট শহরের একদম ঢোকার মুহূর্তে একটা ট্যাঙ্ক রয়েছে, সেই ট্যাঙ্কটার ইতিহাসটা যদি একটু বলেন।
হ্যাঁ দেখুন, এক্ষেত্রে প্রথমে একটা কথা বলে রাখা দরকার যে আমাদের ভারতীয় সেনাবাহিনীর যে বিজয় বা যে গর্ব, আমরা যা ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে যে যে ঘটনাগুলো নিয়ে আমরা গর্ব অনুভব করি, তার মধ্যে অন্যতম হচ্ছে উনিশশো একাত্তর সালের ভারত পাক যুদ্ধ। যে যুদ্ধের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল বর্তমান যে বাংলাদেশ, সেই বাংলাদেশ অর্থাৎ তৎকালীন যে পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশকে জন্ম দেওয়া, সেটা ভারতের একটা অন্যতম ভূমিকা, যে ভূমিকার গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন আমাদের ভারতীয় সেনাবাহিনী। যে সেনাবাহিনীর এই অঞ্চলের যিনি মেজর জেনারেল ছিলেন, নাম লেফটেন্যান্ট লক্ষ্মণ সিং লাহেল, সেই লক্ষ্মণ সিং লাহেলের নেতৃত্বে এই হিলি ব্যাটেলের যে যুদ্ধটা হয়েছিল, যে যুদ্ধে বাংলাদেশকে পরা পাকিস্তান সেনাকে পরাস্ত করা হয়েছিল এবং নাস্তা নাবুদ করা হয়েছিল এবং পাকিস্তান সেনাকে এইখানে হাঁটু গেড়ে বলতে গেলে ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছিল। সেই যুদ্ধের স্মৃতি হিসাবে লক্ষ্মণ সিং লাহেল পাকিস্তানের ব্যবহৃত এই ট্যাঙ্কটিকে সেখান থেকে তিনি টেনে নিয়ে আসেন। তার মূল লক্ষ্যই ছিল, কারণ তখনকার যে উনিশশো একাত্তর সালে যে ভারত পাক যুদ্ধ, সেই যুদ্ধে হিলি এবং বালুরঘাটবাসী সেনাবাহিনীকে ভীষণভাবে সাহায্য করেছিল, সহযোগিতা করেছিল। সেই সহযোগিতার পুরস্কার স্বরূপ, সম্মান স্বরূপ তিনি এই ট্যাঙ্কটি নিয়ে এসে বালুরঘাটবাসীকে উপহার দিয়েছিলেন এবং সেই ট্যাঙ্কটিকেই বালুরঘাটের রঘুনাথপুর এলাকায় সেটিকে প্রতিষ্ঠিত করা হয় এবং সেই অনুসারেই এই এলাকার নাম হয় ট্যাঙ্ক। এবং এই ট্যাঙ্কটির সাথে শুধু এটি একটি ট্যাঙ্ক নয় বা যুদ্ধের অস্ত্র বা যুদ্ধ যান নয়, শত্রুপক্ষের যুদ্ধ যান শুধু নয়, এর সাথে আমাদের সেই সময়কার উনিশশো একাত্তর সালে সেই গরিমার অনেক স্মৃতি জড়িত রয়েছে, যা দেখে আমরা সকলে সব সময় বিশেষ করে আমরা গরিমান্বিত হই এবং এমনকি আমাদের বর্তমান প্রজন্ম বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই ট্যাঙ্কটি সম্পর্কে বা সেই সময়কার ভারতীয় সেনাবাহিনীর যে শৌর্য, সেটা সকলের জানানো উচিত।
ধন্যবাদ। আপনার নাম আর ডেডিকেশন?
আমার নাম শঙ্কর দাস, আমি।
Bureau report, Rashtriya Prasar Bangla.